উনিশশো সালে হুসাইন মোহাম্মদ এর সাদ সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে কারণে রবিবার বন্ধ। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফিক কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা লাগে না নামাজ লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল্লাগে না শুধু মাস্তি ভাল লাগে এরকম আসে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো